আমাদের সমাজে কিছু মানুষ আছেন যারা জীবনের প্রতিটি বাধাকে অতিক্রম করে স্বপ্ন বুনে যান নতুন করে। মোহাম্মদ রিয়াজ তেমনই একজন মানুষ। ভোলার চরফ্যাশনের এক সাহসী পরিশ্রমী উদ্যোক্তা, যিনি ঘাম, আশা আর প্রতিজ্ঞার জোরে আবারও দাঁড় করিয়েছেন নিজের জীবন। রিয়াজের পড়াশোনা শেষ হয় ২০১১ সালে। সংসারের দারিদ্র্য মেটাতে পাড়ি জমান দুবাইয়ে। কাটে দীর্ঘ ৮ বছর অভাব, অভিযোগ আর পরিশ্রমে। ৮ বছর পর ফিরে আসেন নিজ দেশে।
দেশে আসার পরে বিদেশে আর যাওয়ার আমার ইচ্ছা হয়নি, যেখানে ভালো একটা অবস্থায় ছিলাম না। তার দুই বড় ভাই আছে, সজীব আর বিলাল ভাই, ওদের সাথে পরামর্শ করলাম। তো ওরা বলতেছে যে চরফ্যাশনে একটা মিষ্টির দোকান দাও, যে এখানে ভালো মানের কোনো মিষ্টি তৈরি হয় না চরফ্যাশনে, বলছি ভালো মানসম্মত মানে একটা মিষ্টির দোকান তো এখানে চলবে, চরফ্যাশনে মানুষ ভালো কিছু এখন খোঁজে। তো ওখান থেকে এই দোকানটা দেওয়া।
রসমিঠাই শুরু হতেই পরিবারে ফিরে আসে হাসি, কিন্তু সুখটা বেশি দিন থাকেনি। করোনার থাবায় রিয়াজের ব্যবসা ধসে পড়ে, লোকসান দাঁড়ায় প্রায় ১৩ লক্ষ টাকায়। হতাশায় ভেঙে পড়েন তিনি। ঠিক তখনই পরিচয় হয় পরিবার উন্নয়ন সংস্থা এফডিএ এর সঙ্গে। তাঁদের পরামর্শে একটি ক্ষুদ্র ঋণ গ্রহণ করেন এবং সেই ঋণের সাথে জড়িয়ে যায় তার জীবনের নতুন মোড়।
আমরা একটি ইনকিউবেটর মেশিন দেই। সে এই ইনকিউবেটর মেশিনের মাধ্যমে মহিষের দই বসা, এটার পাশাপাশি তাকে সনদায়ন, তার ব্র্যান্ড সম্পের উন্নয়ন এবং তার শপটিকে পরিচিতি করে তোলার জন্য আমরা বিভিন্ন প্রকার বিজ্ঞাপনের ব্যবস্থা করি।
পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF, ডেনমার্ক সরকার ও ইফাদের অর্থায়নে RMTP প্রকল্পের সহায়তায় তিনি পান একটি আধুনিক ইয়োগার্ট ইনকিউবেটর মেশিন। মেশিনে কাজ করায় এখন কারখানা আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শ্রমিক কম লাগে, সময় বাঁচে, ফলে ব্যবসায় বেড়েছে লাভের পরিমাণও।
এফডিএ RMTP প্রকল্পের মাধ্যমে আমাদেরকে একটা ইয়োগার্ট মেশিন দেওয়া হয়। ইয়োগার্ট মেশিনে আমরা দধিটা বসাই, মেশিনে দিলে দধিটা আমাদের 4-5 ঘন্টা চলে আসে, কিন্তু আগে দধিটা 7-8 ঘন্টাও লাগতো, তাও দধিটা ঠিকমতো বসতো না, কিন্তু এখন বসে যায় দধিটা। ওই সময় ময়লা আবর্জনা পড়ার একটা সম্ভাবনা থাকতো, এখন দধিটা মানটা অনেক ভালো হয়, কাস্টমারও খায় অনেক তৃপ্তি পায়।
এই সাফল্য শুধু একটিমাত্র যন্ত্রের নয়, রিয়াজ পেয়েছেন প্রশিক্ষণ, ব্যবসায়িক পরিকল্পনার জ্ঞান, পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করার কৌশল, এমনকি বিএসটিআই ও আইএসও অনুমোদন। দইয়ে যুক্ত করেছেন স্বাস্থ্যসম্মত ফ্লেভার, ব্যবহার করছেন অ্যাপ আর social মিডিয়ার মাধ্যমে চালাচ্ছেন প্রচার। আজ তার দৈনিক বিক্রি ২৫,০০০ থেকে ৩০,০০০ টাকা। শরীফপাড়ায় খুলেছেন নতুন শাখা। মিষ্টি দইয়ে যে চরফ্যাশনের মানুষদের এত আগ্রহ হবে ভাবেননি তিনিও। চরফ্যাশনের মানুষ আগে মহিষের টক দই খেত, কিন্তু এখন মেশিন দিয়ে তৈরি মিষ্টি দইয়ের গুণগত মান দেখে সবাই খুশি। মোহাম্মদ রিয়াজের ব্যবসা দেখে অন্য দই ব্যবসায়ীরাও এখন আধুনিক হতে চাইছে। মোহাম্মদ রিয়াজের এই যাত্রা প্রমাণ করে সঠিক সময়ে সহায়তা আর নিজের অদম্য চেষ্টায় মানুষ ফিরিয়ে আনতে পারে তার জীবনের হারানো ছন্দ।
তার গল্প শুধু একজন ব্যক্তির ফিরে আসা নয়, বরং একটি প্রতিষ্ঠানের পুনর্জন্মের গল্প, অনেকগুলো মানুষের জীবিকায়নের গল্প। এই গল্প প্রতিটি তরুণ উদ্যোক্তার জন্য এক দারুণ অনুপ্রেরণার।